আসসালামু আলাইকুম দর্শক, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, বিশেষ করে হচ্ছে ভারতীয় অনেক গণমাধ্যমে আমি দেখলাম কি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নানান মতবাদ আসলে দিচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু যথেষ্ট শান্তিপূর্ণভাবে চলাফেরা করছে মানুষ এবং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই স্বাভাবিকভাবে চলতেছে। হ্যাঁ, আমাদের হচ্ছে দেশের ভেতরে অভ্যন্তরীণ একটা ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে সরকার পরিবর্তন ঘটেছে এবং এই জিনিসটা আসলে একটা ছাত্রদের মাধ্যমে হয়েছে। তো এইখানে আমি দেখলাম যে মিডিয়া ব্যাপারটাকে আসলে অনেকভাবে ভালোভাবে প্রচার করছে, যেইটা আমি তথ্যটা আজকে দেখতে পারলাম হচ্ছে কলকাতা পুলিশ যারা আছেন, তাদের একটা পেজের মধ্যে হচ্ছে তারা কলকাতা পুলিশ থেকে একটা বার্তা দিয়েছে, যাতে হচ্ছে কলকাতার মানুষজন সরাসরি এই সমস্ত ব্যাপার একটু এড়িয়ে যায়, কারণ তারাও এটা তাদের যে রুলসের বাইরে, এটাও তারা জানিয়েছে। তো এই জিনিসটা আমি লক্ষ্য করার পরে আমি খুব অবাক হলাম। আবার এখন যেহেতু হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল বলতে আসলে আধুনিক যুগের সময় মোবাইল নেট থাকার কারণে নানা কারণেই আমরা হচ্ছে সম্পৃক্ত হয়ে গেছি। যেহেতু এপার বাংলা ওপার বাংলা যেটাই বলি না কেন, যে বাংলাদেশ থেকে আসলে কলকাতা দূরে নয়, আর ভারতের বর্ডার তো আমাদের সাথেই, মানে টোটাল মিলিয়ে ঝিলিয়ে আমরা হচ্ছে খুব পার্শ্ববর্তী এরিয়া, হ্যাঁ, বলা চলে। তো সেইখানে আমি কয়েকটা মিডিয়ার তখন হচ্ছে আমি ভিডিও দেখি, তো সেখানে আসলে কি বলা হচ্ছে, কলকাতার মিডিয়াগুলোতে আসলে কি দেখানো হচ্ছে, আমি রীতিমতো অবাক হয়ে গেছি। মানে আমার কাছে একটু হাসিও পাইছে, তারা সাংবাদিকতা যেভাবে করতেছে স্টুডিওর ভিতরে, মানে দৌড়ে দৌড়ে গিয়ে দেখাচ্ছে, বিভিন্ন ফুটেজ দেখাচ্ছে, এবং তারা এত মানে মিস ইনফরমেশন দেওয়ার মতো একটা মানে অবস্থায় আছে। আমি খুব অবাক হয়ে গেছি যে সম্প্রতি হচ্ছে ভাস্কর্য, হ্যাঁ, ভাস্কর্য, কিছু ভাস্কর্য আসলে সরানো হয়েছে, যে ভাস্কর্যগুলো মানুষ যদি ঢুকে পড়ে, মানুষ যদি সেগুলো আসলে সরাতে যায়, তাহলে হচ্ছে একটা ঝামেলা তৈরি হতে পারে। যেই কারণে ওইখানকার যে প্রশাসনিক যারা আছেন, তারা আসলে এটা করেছেন। কিন্তু এখানে যে প্রশাসনের নাম ব্যবহার করা হয়েছে বা যা কিছু দেখানো হয়েছে, সেটা আসলেই মানে একদমই ভিত্তিহীন। আর ভিত্তিহীন কিছু খবর মানে দেখানো হচ্ছে বর্তমান সময়ে, যেটা হচ্ছে কলকাতাতে। আমি বলবো না সবাই এমনটা করছে, অনেক ভালো মানুষ আছে। আমি কলকাতার অনেককে ফলো করি, অনেকের ভিডিও দেখি আমি, এবং অনেক মিডিয়াও আমার ফলো করা আছে অনেক আগে থেকে। ভালো লাগে, কারণ আমারও ইচ্ছা আছে আমি কলকাতায় যাব। অলরেডি আমি হচ্ছে পাসপোর্ট আমার জমা দেওয়া আছে, এটা ভিসা হতে আসলে প্রসেস হবে, যেহেতু এখন একটু ক্রাইসিস সময় চলতেছে আমাদের, এটা আমরা কাটিয়ে উঠে আশা করি আমি দ্রুতই কলকাতা আসতে পারবো। কিন্তু আমার জানার ব্যাপারটা ছিল যে এই যে আপনারা যে কাজগুলো করছেন, কোনো তৃতীয় মাধ্যমে আপনারা ভেরিফাইড করে নেন যে তথ্যগুলো আসলে আপনারা দিচ্ছেন, এই তথ্যগুলো সম্পর্কে একটু তৃতীয় পক্ষ যাচাই করা দরকার আছে। কারণ একটা মিডিয়া ফলাও করে আসলে একটা জিনিস প্রচার করে ফেলতেছে এবং সেইখানে ফলাও করে এইগুলা মানুষ দেখে তো আসলে বিভ্রান্ত হতে পারে, তাই না? তো আমরা যে যেখানেই থাকি না কেন, যেই জিনিসগুলো আসলে দেখি না কেন, আমার কাছে মনে হয় যে এগুলো সচেতনতা অবলম্বন করা উচিত। এবং আমি বাংলাদেশ থেকে খুব গর্ব করে আজকে হচ্ছে 7 তারিখ, আগস্টের 7 তারিখ। তো 7 তারিখ বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে আমি ভিডিওটা করছি। এই পাশটা যদি দেখাই, দেখেন এখানে কিন্তু রাস্তা দিয়ে মানুষ স্বাভাবিক চলাচল করছে এবং আমি একটি ব্যস্ততম ফুটওভারে দাঁড়িয়ে আছি, এখানেও মানুষ চলাচল করছে। আমাদের বাংলাদেশে কোনো প্রবলেম আমি দেখছি না রাস্তাঘাটে চলতে ফিরতে, এবং সবকিছু স্বাভাবিক, সবকিছু সুন্দরভাবে পরিপাটিভাবে আসলে চলছে। আপনারা যারা হচ্ছে বাইরে থেকে এ ধরনের নিউজ করতেছেন, তারা অবশ্যই একটু সচেতন হবেন। সকল ভাষাভাষীর প্রতি, সকল দেশের প্রতি এবং সকলের প্রতি সম্মান রেখে ভ্রাতৃত্ব আমাদের বজায় থাকবে ইনশাল্লাহ। আমরা এপার ওপারে যাব, আমাদের মধ্যে অনেক কিছু আদান প্রদান হবে, ভালোবাসা ভ্রাতৃত্ব বজায় থাকবে, এই কামনায় বাংলাদেশ থেকে আমি Imdadul Hoque বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।